সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি চলে এসেছি, আমি বা তামিম, আর আপনাদের সামনে তামিম দা আসছে অসহায় পরিবারের বাড়িতে।
সে বুঝতে পারছি।
আপনারা নিশ্চয়ই জানেন যে তিনটে যে অসহায় বাচ্চা পড়ে আছে, যেটা সৎ মায়ের সৎ মায়ের বিষয়টা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো সৎ মায়ের বাড়িতে আজকে চলে এসেছি, কারণ কালকে শুনেছি যে বাচ্চার বাবারা নাকি বাড়ি আসার কথা ছিল, তো হয়তো আসলে আসতে পারে, তো আমরা ঠিক জানি না। তো আজকে গিয়ে দেখি এটা, তাই তো।
না এসেছে, এসেছে, ফোন করেছিল, এসেছে, হ্যাঁ এসেছে। তো আমরা ওখানে যাচ্ছি,
তো আমরা কিছু মানে খাবার ফাবার কিনে নিয়ে এসেছি, এই তামিমদার হাতে আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
ওখানে যাই সরাসরি দেখি।
তো ওখানে যাই, ওখানে গিয়ে আমরা আপনাদের পুরোটা দেখাবো। তো চলো ওখানে যাই। তো এই তামিম যাচ্ছে, আর আমাদের সঙ্গে শামিমও আছে। তো আমরা তিনজন আজকে চলে এসেছি সেই সৎ মায়ের বাড়িতে।
আমার ভিডিওটা করো।
সত্যি খুব অসহায়। তো বন্ধুরা আজকের নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় এলাম।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম।
তো সেই মানে সৎ মায়ের বাড়িতে চলে এলাম। তো আমাদের সামনে তামিম যাচ্ছে, আর আমরা আমি এসেছি, আর আমার সঙ্গে শামিম এসেছে।
কই
এ বাবু, এই কোথায় রান্না হচ্ছে এই তো।
কোথায় গেল?
রান্না করছে তো এখানে।
বাবু, ওই এদিকে এসো, এদিকে এদিকে এসো,
তো বন্ধুরা আমরা এসেছি, দেখছি সে বোন কোথায় আছে।
এ মামা,
এদিকে এসো, এই তো
সই সই আসছে না।
ওই তো আসছে। পুকুর
হ্যাঁ বোন এদিকে এসো।
এদিকে এসো।
পুকুরে গিয়েছিল মনে হচ্ছে, পুকুরে গিয়েছিল, মানে চুলে ভাত বসিয়ে দিয়ে চলে গেছে। এই ছুটে ছুটে তোমার ভাত যাওয়া হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। ওদিকে কোথায় গেছিলে? ও আচ্ছা, পুকুরে হারিয়ে নিয়ে গেছিলে না? এসো এসো চলে এসো। কোথায় গেছিলে কোথায়? হ্যাঁ হ্যাঁ মামা, এই মনি কোথায় গেছিলে? কোথায়? পুকুরে। একটু জোরে বলো, একটু জোরে, শুনতে পাচ্ছি না। কোথায় কোথায় গেছিলে? হ্যাঁ মনি, হাঁড়ি ধুতে গেছিলে? চলো চলো
ভালো আছো? হ্যাঁ মামা ভালো আছো তুমি?
বন্ধুরা, এই সে মামা, এই দেখো, এই মামা এদিকে দেখো, এই সে এই সেই বাচ্চাটা।
কেমন আছো বলো, কেমন আছো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চা।
হ্যাঁ
বলো বলো বলো, কি হয়েছে কি? তোমার মন খারাপ কেন?
কোথায় গিয়েছিলে? কোথায় রান্না করছি।
কি হয়েছে কি মামা? কি হয়েছে কি? তোমার মন খারাপ কেন? কি হয়েছে কি? এই এই সে বন্ধুরা, বন্ধুরা এই যে সোনামা,
হ্যাঁ ভাত যাওয়াই যাচ্ছে না, দেখো
বন্ধুরা এই সেই
কি কাঁদছে কেন?
ঝাড় দেখার জন্য এত অপেক্ষা আছেন আপনারা।
মিষ্টি মা।
এই কাঁদছে কেন?
হ্যাঁ কাঁদছো কেন, কি হয়েছে?
কি হলো
কাঁদছে কেন?
এই তো মামা, এই তো।
বাবা, কি হলো কি?
কাঁদছে কেন?
কাঁদছো কেন?
এই মামা,
কোলে না, কোলে না, কোলে না।
এই মামা, করলো না, করলো না, এই লাগাতে হবে না, করলো না,
হ্যাঁ বোন কোলে না।
এই এই ভাত হচ্ছে তো এখানে আবার।
হ্যাঁ এখানে রান্না হচ্ছে। তুমি রান্না করছো?
গেলে না, ফ্যানটা গেলে না।
এই তোমার ভাত হয়ে গেছে মনে হচ্ছে, ফ্যানটা গেল, ভাত হয়ে গেছে মনে হচ্ছে, ফ্যানটা গেল।
এই তুমি ফ্যান।
তো বন্ধুরা তামিম এখন সেই সেই বোনকে কোলে নিয়ে
কি হলো মা, কি হলো সোনা? কাঁদছো কেন, কাঁদছো কেন? কত কত খাবার আছে দেখো।
হ্যাঁ মা, তোমার জন্য খাবার এনেছি।
এই তোমার বাবু এমনই
এবং সেই বোনটা
এক সেকেন্ড আমার কোলে এসেছে, কান্না শুরু করেছে, মানে থাকছে না এত বলেই।
মানে ওই মানে দিদিকে খুব ভালোবাসে তো, কারণ এই দিদি মানুষ করেছে তো।
হ্যাঁ মামা, এই তোমার জন্য খাবার এনেছি, দেখো দেখো, আরো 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 খাবার এনেছি, দেখবে? তোমার জন্য খাবার এনেছি।
এই কত খাবার দেখো, কত এই খাবার দাও তোর,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই কে নেবে, কে নেবে এগুলো, কে নেবে এগুলো, কে নেবে?
এই দেখো কত খাবার দেখো তোমার,
কে নেবে না, নেবে না, নেবে না,
আরো খাবার আছে দেখো, আরো খাবার আছে।
নেবে না, মাথা না। হ্যাঁ মামা কি হলো?
তো বন্ধুরা বুঝতে পারছেন কত অসহায় পরিবারের কাছে চলে এসেছি আমরা।
যাও, ভাত ভাত নষ্ট হয়ে যাবে, ভাত নষ্ট হয়ে যাবে।
এই দেখো, এই এই এতটুকু বাচ্চা এই রান্না করেছে, এই সব সময় এই বাচ্চাটা রান্না করে।
তোমার বাবু কাজ করছে, তোমার বাবু কাজ করছে। আচ্ছা চলো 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 চলো।
তো রান্না হয়ে গেছে, এবারে মনে হচ্ছে কী ওরা কী বলে মানে ওই ফ্যান ফ্যান ঝাড়বে। আর এখানে রান্না হচ্ছে কি আলু, আলু রান্না, এখানে আলু এনেছে,
এগুলো কে নেবে, এগুলো কে নেবে, এগুলো কে নেবে?
তো বন্ধুরা বোনটা কোথায় গেল?
সব তোমার, সব তোমার।
ভিতরে কি আনতে গেছে মনে হয়।
হ্যাঁ নেবে না বলে, নেবে না বলছে,
হ্যাঁ
কি বলছে?
নেবে না বলছে।
এ মামা তুমি তুমি ফ্যানটা ছেড়ে নাও, ফ্যানটা ছেড়ে নাও।
না মা, তোমার বউ
বুঝতে পারছেন এই বড় দিদি এইটা, এই বাচ্চাটা, এই দুটো বাচ্চাটা এই বড় দিদি মানুষ করতো, আগে ভিক্ষা করতো, তো এখন আমরা আসার পরে ভিক্ষা করার তার পুরো বন্ধ করে দিয়েছি।
কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে? আরে এটা এটা না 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 না, দাঁড়াও, চুপ চুপ চুপ, এবার চুপ, দাঁড়াও, চুপ, এবার চুপ। কোনটা নেবে? এটা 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 এটা।
এটা এটা কি করবে এখন? ভাত হয়ে গেছে তো,
হ্যাঁ,
তোমার কি মারছি আমরা বলো?
তোরা কি করবে এখন?
তুমি কান্না করছো কেন?
ফ্যান ঝাড়বে তাই তো? বন্ধুরা বুঝতে পারছেন তো?
এ বাবা, এ নয়, তুমি না, হয়ে
এই দেখুন
তুমি গান গাইছো?
এসছে, হয়ে এসছে, হয়ে এসছে,
এই ফ্যান যাচ্ছে, এই মানে ভাত রান্না হয়ে গেছে, ফ্যান যাচ্ছে।
তো বন্ধুরা আমাদের সেই বোনটা এই ফ্যান গালছে, ভাত রান্না হয়ে গেছে তো
তো বুঝতে পারছেন মানে সত্যি এদের দেখে আমাদের না আমাদের চোখ থেকে জল চলে আসছে
হ্যাঁ হয়ে এসছে।
তাই ফ্যান গালছে।
যে এত
এই তো, এই তো, তোমার
দেখে সত্যি আমাদের চোখ
এতটুকুই একটা
বাবু কি
থেকে জল চলে
বাচ্চা,
করছে?
আসছে, এতটুকুই
বাবু কি করছে?
এতটুকুই একটা বাচ্চা।
বাচ্চা হয়ে
আর তামিমদার কোলে তো এই বাচ্চারা, ছোটো বাচ্চারাই তামিমদার কোলেতে আছে, প্রচুর কান্নাকাটি, মানে মানে এর ফ্যান যাচ্ছে তো, আর ও তো দিদির কাছে থাকে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু চুপ করো, একটু চুপ করো। এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো হয়ে গেছে। তো বন্ধুরা কি অবস্থায় কান্না করছে আপনারা বুঝতে পারছেন। একটা ছোট বাচ্চা, একটা বাচ্চা মেয়ের কাছে মানুষ হচ্ছে, তাহলে কতটা কষ্টকর বিষয়। এই বাচ্চা কিভাবে যে মানুষ করছে সত্যি ভাবার বিষয়।
মানে এখন এখন কিভাবে নিতে পারে, মানে এখন তো সে ফ্যান যাচ্ছে, এখন বাচ্চাটা কিভাবে নেবে?
এই বাচ্চা এইভাবে মানুষ করছে।
তাই তামিমদার কোলেতে আছে।
এই তো, এই তো বাবু হয়ে গেছে, হয়ে গেছে, বাবুর হয়ে গেছে, বাবুর হয়ে গেছে, বাবুর হয়ে গেছে কাজ,
এ বাবু যাবো বাবু যাবো করছে।
মানে বাবু মানে বুঝতে পারছেন তো বাবু কার বলছে, মানে এই বড় দিদির বলছে,
বাবুর তো হয়ে গেছে। এটা কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
এই দিদির বলছে। হ্যাঁ,
এটা কেটে দেবো।
কারণ দিদি তখন যে ফ্যান যাচ্ছে এই বুঝতে পারছেন তো, বাবুর কাছে আসবে বলছে।
এই বোন, তোমার বাবা কোথায়?
ডাক্তার ডাক্তারখানায় গেছে, ডাক্তারখানায় গেছে।
হ্যাঁ কি বলছো? ডাক্তারখানায় গিয়েছে?
কেন কার কি হয়েছে?
এ বাবা কখন গিয়েছে?
এই তো ঠান্ডা না গিয়ে
হ্যাঁ এই কি হবে শাহরুখ ভাই,
তোমার মা কোথায়?
হ্যাঁ তো আসুক
কি হবে এবারে? মা
তোমার মা
আসুক,
কোথায়?
কোথায়?
শুক্রবার কালকে নয় আসবো আবার।
বাড়ি গিয়ে
তোমার মা তোমার আবার ডাক্তারের কাছে গেছে?
আর তোমার বোনটা কোথায়? তোমার বোন, ছোট বোন,
আর তোমার সে বোনটা কোথায়?
কুটুম বাড়ি গিয়ে
কুটুম বাড়ি গেছে,
ছোট ছোট মেজো কুটুমারি বলতে কার বাড়ি গিয়েছে?
কার বাড়ি গেছে মামা? কার কার বাড়ি গিয়েছে? আমার বাড়িতে? ও
কার বাড়ি গিয়েছে?
মামার বাড়ি।
মামার বাড়ি, মামার বাড়ি।
মামার বাড়ি গিয়েছে। এ মামা, এই তো, এই তো, এই তো, আচ্ছা তুমি মারছো বাবা?
এই তো বাবা তুমি কাঁদছো কেন? এই তো।
না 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 না, ফোনটা না।
তো বন্ধুরা বুঝতে পারছেন তো, কারণ এই ছোট বাচ্চাটা নিয়ে এই মানে দিদি দিদিটা আছে, ঠিক আছে।
এই নবুনি কেন বলছে? নবুনি আর একটা কে নেবে?
তো ওর আরেকটা যে বোন ছিল সেটা হচ্ছে আরে সম্ভবত মামাদের বাড়ি গেছে,
আর একটা কে নেবে?
তো বন্ধুরা
আর বাবা
তোমার জন্য তো এনেছি সব।
আপনারা দেখতে পাচ্ছেন মানে তামিমদা ওই
কালকে রাত্রেবেলা বাড়িতে চলে এসেছে। বাবা কালকে
কে নেবে এগুলো?
বাচ্চাটাকে
বাবা কালকে রাত্রে বাড়িতে চলে
মানে
হয়ে গেছে বোনের, বোনের
এসেছে। তো
খাওয়ানোর চেষ্টা করছে,
কান্না
বাবা মানে
অনেক কান্না করছে তো। তো ওর বাবা এখানে নেই,
হয়ে গেছে।
বাবা আর ওর মানে সৎমাটাকে নিয়ে,
ওর বাবা আর ওর মা সৎমারা ডাক্তারের কাছে গেছে।
এদিকে এসো, এদিকে এসো।
বাবা ওর সৎমাকে নিয়ে ডাক্তার কাছে গিয়েছে, সম্ভবত ওর বাবার কিছু একটা হয়েছে। হ্যাঁ
তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে একটা ছোট বাচ্চা মানুষ করা কতটা কষ্টকর বিষয়, তারপরেও এই ছোট বাচ্চা এই ছোট বাচ্চাকে মানুষ করছে। অত কাঁদে না, এবার চুপ, এবার চুপ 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 চুপ।
বন্ধুরা বুঝতে পারছেন এতটুকু বাচ্চা এই মানে ভাত রান্না করা হয়ে যাওয়ার পরে আবার সে ফ্যানটা নিয়ে ফেলতে যাচ্ছে। এই বাচ্চাটা রান্না করে আবার এই বাচ্চা দিয়ে ভিক্ষা করাতো। তো যাই হোক, আমরা আসার পরে আমরা শোনার পরে আপনারা নিশ্চয়ই ফার্স্ট ভিডিওতে দেখে নিয়েছেন যে সেই দিন থেকে আমরা ভিক্ষা করাটা বন্ধ করে দিয়েছি। তো এই অবস্থা। আর বাবা আর মা গেছে ডাক্তার বাড়িতে। এই তোমার তোমার আব্বু কখন আসবে? কখন কখন আসবে তোমার আব্বু? কখন আসবে?
সন্ধ্যের দিকে।
সন্ধ্যার দিকে আসবে। কে কে গিয়েছে তোমার আব্বুর সাথে? কে কে গেছে? আর
আর আব্বু আমার
তোমার মা? কোন মাটা? তোমার সেই সৎ মাটা? ও আচ্ছা আচ্ছা, তোমার সৎ মার সঙ্গে গিয়েছে। এ বাবু তুমি কাঁদছো কেন? হ্যাঁ,
কথা বলতে চায় না, জানে যদি আমার বলার তুলতে যদি মানে ঝগড়া অশান্তি হয় এরকম ভাবে।
এ বিষয়টা কি বলো, কি বিষয়টা কি বলো তো, ভয়েতে বলতে চাচ্ছে না জানো ওই সৎ মাটা না, মানে কখন কোন মতো কী করবে কিছু আমাদের
হ্যাঁ, যদি কিছু হয়ে যায়।
আরে ভয় করো না, বলছি তো আমরা আছি, যদি তোমার কোনো সমস্যা হয় সেটা আমাদেরকে জানাও।
নিজেদের সন্দেহ লাগে। আর এই অবস্থা একটু আগে যেটা দেখলাম, একটু আগে দেখলাম ওই এতটুকু বাচ্চা নিজে রান্না করছে, নিজেই ফ্যান গালছে, হয়তো আমরা ওই সময় চলে এসেছিলাম বলে।
আমরা এসে দেখলাম যে নিজে রান্না করছে, নিজে ফ্যান ঝাড়ছে,
এইখানে এইসব রান্না বান্না নিজেই করছে। কি রান্না করছো আজকে? হ্যাঁ আজকে কি রান্না করছো?
আলু তরকারি।
আলু তরকারি।
আলু তরকারি।
হুম, মানে এত কষ্ট থাকার পরেও মুখে হাসি, মানে সত্যি এরা মানে এতটুকু করে বাচ্চাদের মানে সত্যি ধন্যবাদ দিতে হয় যে এতটুকু করে বাচ্চারা এত এত কষ্ট থাকার পরেও মুখে হাসি।
সব সময় মুখে হাসি ফুটে আছে। মানে গরম, বহুত গরম পড়েছে, আপনারা বুঝতে পারছেন। কি আলু রান্না করছো? মুখে হাসি, সবসময় মুখে হাসি। কোনো কথা যদি জিজ্ঞাসা করে কান্না করবে কিন্তু তাও বলতে চায় না, তাও বলতে চায় না কোনো কথা।
আর বুঝতে পারছেন তো মানে কি অবস্থা, জামা কাপড়টা, এই জামা কাপড়টা বুঝতে পারছেন তো কি অবস্থা হয়ে আছে।
হ্যাঁ,
মানে লাস্টে আজকে আমরা তিনটে বাচ্চার জন্য মানে তিনটে ড্রেসও নিয়ে এসেছি আর কিছু খাবার খাবার নিয়ে এসেছি।
আমরা ড্রেস কিনে এনেছি আর কিছু খাবার টাবার কিনে এনেছি বন্ধুরা, যাই হোক আপনাদের সহযোগিতায়। যাই হোক তোমান তোমাদের জন্য জামা কিনে এনেছি, তোমরা পরে এসো। কিন্তু সে মেজোটাও নেই তো এখানে, বলছে মামার বাড়ি গিয়েছে।
তো হোক পরে পরে নেবার। এ বাবু তোমরা আজকের থেকে এই পুরোনো জামা কাপড় পরবে না, ঠিক আছে? আমরা যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি ওইগুলো কালকের থেকে পরবে।
ওগুলো পরো, বা আরও জামা কাপড়
আজকের থেকে পুরোনো জামা কাপড় তোমরা পরবে
আর
কিনে আনবো, আরও
না,
আগেকার আগেকার সেই
জামা কাপড় কিনে
আমরা যেগুলো এনে দিয়েছি
খাবারগুলো,
আনবো, সেসব পরবে, ঠিক আছে?
ওগুলো পরবে।
আর অ্যাকচুয়ালি আপনাদেরকে জানাই, এ দাঁড়াও এক মিনিট, কী বলি, আমাদের অডিয়েন্সদেরকে জানাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনাদের সহযোগিতায়, শেয়ার করার সহযোগিতায় আমরা এই বাচ্চাদেরকে, ফুটফুটে বাচ্চাদেরকে যে যাতে করে আমরা যেন সাপোর্ট করতে পারি।
আগেকার যে খাবারগুলো আছে না নেই?
এটাই আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাইছি না, আমরা চাইছি শুধু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, এইটাই চাই, আর কিছু না। তো আপনারা এটাই করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটাই আপনাদের কাছে চাই, যাতে করে এই বাচ্চাদের কিছু হলেও আমরা করে দিতে পারি।
একদম।
আপনাদের শেয়ার করাতে আমাদের অনেকটাই সাপোর্ট বাড়বে। তো সেই কারণে আপনাদের বারবার রিকোয়েস্ট করি যে আপনারা শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে টাকা পয়সা তো চাইছি না, শেয়ার চাইছি শুধু জাস্ট। যাই হোক, এই বাচ্চাদের জন্য আমরা যতটুকু পেরেছি করেছি, আর ভবিষ্যতেও করবো। তো বোন কান্না করছে, তাও মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। আর কি রান্না করছো কি তুমি? হ্যাঁ, কি রান্না করছো? হ্যাঁ, কই
আলু চচ্চড়ি, বুঝতে পারছেন তো? আলু চচ্চড়ি,
কি অবস্থা দেখি এসো।
এতটুকু একটা বাচ্চা,
এই তো আলু কেটে রেখেছে। হ্যাঁ,
হ্যাঁ ওই তো
আলু আর কি, আলু আর কি বাবু?
মানে শুধু
আলুর সঙ্গে কিছু দাওনি?
আলু আর কি,
হ্যাঁ, আলুর সঙ্গে কিছু দাওনি?
শুধু আলু রান্না হবে।
শুধু আলু চচ্চড়ি? কি অবস্থা দেখেছো?
শুধু আলু চচ্চড়ি দিয়ে ভাত খাবে?
হ্যাঁ,
বন্ধুরা বুঝতে পারছেন তো এত কষ্টতে থাকে এই তিনটে বাচ্চা, এত কষ্টতে থাকে।
তাহলে কি আসবে কখন? হ্যাঁ, আসবে কখন বাবুরা? বাবু আসবে কখন?
তোমার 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 আব্বু আর মা কখন আসবে? সন্ধ্যা হয়ে যাবে
সন্ধ্যা হয়ে যাবে আসতে,
এ বাবা, সন্ধ্যা হলে তাহলে অতক্ষণ থাকবে কিভাবে? আমরা ভেবেছিলাম যে আমরা এখানে থাকবো কিছুক্ষণ,
তাহলে অতক্ষণ আমরা থাকবো কিভাবে?
তাহলে আজকের হবে না, তাহলে আবার কালকে ফের আসতে হবে।
হ্যাঁ তাই আমরা আজকে হবে না, তাহলে কালকে আসতে হবে তাহলে।
ভেবেছিলাম কিছুক্ষণ থেকে তারপরে এলে কথাবার্তা বলে যাবো।
হুম
তো যাই হোক, বোন আসছে না যখন, আমরা কালকে ফার্স্ট মর্নিংয়ে আসবো বন্ধুরা। এখানে এসে আমরা এখান থেকে ঘুরে যাবো, বাচ্চাদেরকে
হ্যাঁ ওটাই সবথেকে ভালো।
একদম
রেখে যাবো যে।
থাকবে তো এখন তোমার তোমার আব্বু থাকবে তো এখন, মানে আজকে বাড়িতে থাকবে তো?
তো বোন আমরা কি বলছি, ওখানে খাবার টাবার এনেছি, তাহলে খাও। আর ছোট বোনকে খাও, কান্না করছে অতিরিক্ত, সে নিয়ে তোমার ছোট কাকা হয় ওটা, তাই তো? হ্যাঁ, ওটা কে হয়? আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, আমরা আছি, তোমাদের দুঃখ সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? সব চলে যাবে দুঃখ, তোমাদের দুঃখ থাকবে না। হ্যাঁ, কান্না করো না, সব ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আমরা আসি, আর আমরা কালকের মর্নিং আসছি। হ্যাঁ, তোমার কিছু বলার দরকার নেই, আমরা যেমন এসেছি একদম
আর খাবার ফাবারগুলো সব খেয়ে নেবে, আর যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি আমরা ওগুলো সব পরবে কালকে। হ্যাঁ, আর এরকম এরকম এই ছেঁড়া জামা কাপড় পরবে না আর।
কি বলছি বুঝতে পেরেছো? তো যাই হোক, আমরা এসেছি, তোমরা জানো কি জানো না তো? আচ্ছা, আমরা আবার আসবো, তোমাদের বলতেও হবে না কিছু, আমরা আবার আসবো, ঠিক আছে?
আমরা কালকের আসবো, এসে পুরো তোমার বাবার কাছে সব কিছু বলবো।
ঠিক আছে, চলো তাহলে যাই
কালকে আমরা আসবো ফার্স্ট মর্নিংয়ে, চলো।
হ্যাঁ চলো।
বাবু, যাই তাহলে। হ্যাঁ, ভালো।
তোমরা হয়তো ভয়তে বলতে পারছো না, কারণ তোমার সৎ মায়ের ভয়তে, কিন্তু আমরা আমরা সব কিছু বলে দেবো।
তো বাচ্চারা কই নিয়ে চলে গেছে নাকি? তো যাই হোক, চলো
হ্যাঁ নিয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এ পর্যন্ত, কারণ আমরা
চলো বন্ধুরা, যাই হোক।
তো বন্ধুরা আজকে এখানে সমাপ্ত করলাম, তো আমরা আবার কাল কালকে আবার আসবো।
মানে যার আশা এসেছিলাম তো ওনার পাইনি, তো ওনার বাবা গিয়েছে ডাক্তার বাড়ি, তো ডাক্তার বাড়িতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তো আমরা আজকে ফিরে যাচ্ছি। আমরা হয়তো আবার কালকে সকালে মর্নিংয়ে চলে আসবো, তো আপনাদের পুরো আপডেটটা দিয়ে দেবো।